নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি মটর ডাল দিয়ে করব। তোমরা জানো আমি প্রতিটি রেসিপিতে একটু নতুনত্ব আনার চেষ্টা করি। রেসিপিটির জন্য আমি নিয়েছি মটর ডাল, বাঁধাকপি একটু বড় বড় করে কেটে নিয়েছি, এগুলো আমি সেদ্ধ করে নেব। এছাড়াও নিয়েছি পেঁয়াজ কুচি, খুব ঝিরিঝিরি করে কেটেছি, আর ধনে পাতা। এছাড়াও নিয়েছি আদা কুচি। মিক্সিং বলে আমি মটর ডাল নিয়ে নিয়েছি, এর মধ্যে দেব আদা কুচিগুলো। এছাড়াও কয়েকটা কাঁচা লঙ্কা, তোমরা যেমন যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দিও, আর ধনে পাতা। এগুলো সব একসঙ্গে আমি পেস্ট করে নেব। এর মধ্যে পেস্ট করার আগে সামান্য নুন দিলাম। দেখো পেস্ট করে নিয়ে এসেছি। পেস্টটা খুব মিহি করবে না, মটর ডালটা যেন একটু দানা দানা থাকে। এবার একটা বলে বাঁধাকপি সেদ্ধ, পেঁয়াজ কুচি আর যে বেটে রাখা ডাল সব মিশিয়ে যে ডালটা বাটলাম ওই ডালটা দিয়ে ভালো করে মেখে নেব। মাখাটা যেন একটু শক্ত শক্ত হয়, না হলে অসুবিধা হবে। যদি তোমরা মনে করো একটু বেসন বা ময়দা মিশিয়ে নিতে পারো, আমার কিছু প্রয়োজন হয়নি, আমি এমনিই মেখে করব। দেখো সুন্দরভাবে মাখা হয়ে গেছে, হাতে যেন দলার মতন হয়। আর এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলে বেশি ভালো হয়, আমি দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো দিও। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই তেলে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম তার থেকে একটা একটা করে বল তৈরি করে চ্যাপটা আকারে বড়াগুলো ভেজে নেব। এই বড়াগুলো খেতে অপূর্ব স্বাদের হয়, কেননা অনেকে তোমরা ধনেপাতা গোটা অবস্থায় দাও, কিন্তু আমি ধনেপাতাটা সম্পূর্ণ বেটে নিয়েছি, তার সঙ্গে আদা, একটা সুন্দর স্মেল হবে। এই স্মেলের জন্যই বড়াটা খেতে খুব ভালো লাগবে। তোমরা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। দেখো আমার বড়া প্রায় ভাজা কমপ্লিট। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে ওই সেই তেলেই বাকি বড়াগুলোও ভেজে নেব। সব বড়ার আকার দেখো চ্যাপটা চ্যাপটা করে করেছি, খুব সুন্দর লাগবে খেতে। তোমরা করে খেয়ে দেখো, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর নতুন নতুন রেসিপি জানতে হলে আমাকে কমেন্ট করো। এই বড়াগুলো সসের সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে, খেয়ে দেখো। ধন্যবাদ।